ইনশাল্লাহ দেশে আসলে আমি বিশ্বাস করি সকলের সাথে সামনাসামনি বসে আবার কথা বলতে পারব কিভাবে আমরা দেশকে পুনর্গঠন করব কিভাবে আমরা দেশকে সামনে এগিয়ে নিয়ে যাব কিভাবে তোমাদের ভবিষ্যৎকে আরও মজবুতভাবে আমরা তৈরি করতে পারবো আমরা এগুলো নিয়ে আলোচনা করতে পারব সারাদেশের স্কুল মাদ্রাসার প্রিয় কিশোর তরুণ শিক্ষার্থী বন্ধুরা সকল ধর্মের ধর্মীয় নির্দেশনাও শিক্ষার গুরুত্ব সর্বাধিক আমরা যদি আমাদের পবিত্র কোরআনের একটি আয়াত দেখি প্রথম আয়াতটি হচ্ছে ইকরা বিস্মি রাব্বিক খালাক পরও তোমার প্রভুর নামে তোমাদের জন্য এই মুহূর্তে তোমাদের বন্ধু হিসাবে তোমাদের ভাই হিসাবে যেভাবেই তোমরা মনে করো তোমাদের কাছে একটাই আমার পরামর্শ লেখাপড়া লেখা পড়া এবং লেখা পড়া। আমাদের প্রিয় সন্তানরা তোমরা ইতিমধ্যেই দেখেছ বিশ্ব বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে কিন্তু প্রবেশ করছে মেধাবীদের জন্য বিশ্বের দ্বার এখন উন্মুক্ত জ্ঞান বুদ্ধি মেধা এবং যোগ্যতার প্রত্যেকটা ক্ষেত্রে প্রতিযোগিতা সর্বত্র সুতরাং মাদ্রাসা কিংবা স্কুল যেখানে তোমরা যাই পড়াশোনা করো না কেন মনে রাখতে হবে প্রতিযোগিতামূলক এই বিশ্বে সম্মানের সঙ্গে যদি আমাদেরকে তোমাদেরকে টিকে থাকতে হয় তোমাদেরকে যথা উপযুক্ত শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে হবে জ্ঞানে বিজ্ঞানে পারদর্শী হতে হবে ব্যবহারিক এবং কারিগরি শিক্ষায় দক্ষ হতে হবে এবং নিশ্চয়ই আমার এই যে প্রশ্ন উত্তর এখানে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমরা সেভাবেই চেষ্টা করছি আমাদের দলের পক্ষ থেকে আগামী দিনের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে সেভাবে গড়ে তুলতে সাজিয়ে তুলতে আধুনিক জ্ঞান বিজ্ঞান আর উদ্বোধনী উদ্ভাবনী প্রযুক্তির এই সময়ে নিজেকে অন্যের যে দক্ষ করে তোলার যে একগ্রতা একনিষ্ঠতা এর কোনো কিন্তু বিকল্প নেই সেজন্যই মনে রাখতে হবে মেধা সহজাতে হলেও কিন্তু মেধার বিকাশের জন্য প্রয়োজন সঠিক পরিচর্যা এবং প্রচন্ড পরিশ্রম আর ইচ্ছা শক্তি প্রিয় ছোট বন্ধুরা একটি রাষ্ট্রের উন্নয়ন সুরক্ষা এবং নিরাপত্তার জন্য প্রয়োজন উপযুক্ত শিক্ষা শিক্ষা ব্যবস্থা সেই লক্ষ্যকে সামনে রেখে তোমাদের জন্য একটা নিরাপদ রাষ্ট্র নিরাপদ ক্যাম্পাস গড়তেই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই কিন্তু আমরা জনগণের সামনে একত্রিশ দফা ঘোষণা করেছি এর অংশ হিসাবেই কিন্তু দেশের প্রচলিত শিক্ষা সময়ের সাথে তাল মিলিয়ে সমন্বয় একটা বিশেষজ্ঞ টিম আমরা তৈরি করেছি যারা ইতিমধ্যে অনেক কাজে এগিয়ে নিয়ে গেছেন আমি তো প্রশ্ন উত্তর মধ্যেও এই কথাটা তুলে ধরেছি চ্যানেল